সাদিয়া বলেন যে এতিম বাচ্চাকে নিয়ে আমি তো ওই দিনই রওনা হই নাই মক্কায়, যেখানে আমি আমার তাঁবু ফেলেছি যে আজকে রাতটা থেকে কালকে যাব। এই এতিম মুহাম্মদকে নিয়ে আমি যখন আমার তাঁবুতে এসে তাকে কোলে নিলাম, সাথে সাথে আমি অনুভব করলাম যে আমার এই এতিম বাচ্চা কোলে আসার সাথে সাথে আমার রোগে শোকে ভরা শরীরে একসাথে দুই স্তনেই দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আমার স্বামী উটনির কাছে গেল, আজকে রাতে তো আমাদেরও কিছু খাওয়া দরকার। তখনও তো আমরা জানি না মুহাম্মদকে। আমার স্বামী উটনির কাছে গিয়া দেখলো যেই উটনি বনু সাদ থেকে মক্কা পর্যন্ত হেঁটে আসতে পারতেছিল না, যার ওলান শুকিয়ে চৌচির হয়ে গেছিল, এখন দুধ দহন করতে গিয়া দেখে যে উটনির ওলান ভর্তি দুধ জমা হয়ে গেছে। আল্লাহু আকবার। পরের দিন যখন সকালবেলা সবাই একসাথে বনু সাদে রওনা দিলাম, আমি অবাক হয়ে খেয়াল করলাম যেই গাধী আমার তাবু সামান নিয়ে আসতে পারতেছিল না, হাঁটতে পারতেছিল না, সোজা হয়ে দাঁড়াইতে পারতেছিল না, সেই গাধীর শরীরে কোত্থেকে যেন এমন শক্তি চলে আসলো যে গোটা বনু সাদের সমস্ত মহিলাদের দলের চেয়ে আমার গাধী দৌড়ে সবার আগে চলে গেল। দলের বাকি মহিলারা বলল, ও আবু জুয়াইবের বেটি, এটা কি তোমার ওই গাধী না যেই গাধী তুমি আসার সময় নিয়ে আসছিলা? হালিমা বলেন যে হ্যাঁ, ওই গাধী তো। তো বলেন যে এই গাধীকে তুমি কি এমন জাদু করলা যে আসার সময় সে হেঁটে আসতে পারতেছিল না, আর যাওয়ার সময় তার শরীরে এখন রাজ্যের শক্তি চলে আসলো? এই বরকত দিয়েছেন কে? এই বরকত দিয়েছেন কে? আল্লাহ।